দু হাজার চব্বিশ সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো অনেকেই হয়তো ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলেছো, আবার অনেকে করবে করবে ভাবছো। তো অনেকেরই এই নিজের ফল নিয়ে সন্তুষ্ট না, হয়তো অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, কিন্তু আসলে জেনে নাও বোর্ড চ্যালেঞ্জ করলে কি সত্যি নাম্বার বাড়ে, কিংবা অনেকের মনে প্রশ্ন আছে যে বোর্ড চ্যালেঞ্জে যদি আমার নাম্বার বেড়ে গিয়ে থাকে, ভুলে যদি বেড়ে কম বেশি দিয়েছিল পরবর্তীতে কম দিব, এই সব প্রশ্নের আজকের উত্তর দিব। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো প্রথমে বলে নেই বোর্ড চ্যালেঞ্জ করলে কি নাম্বার বাড়ে কিনা। হ্যাঁ, তোমার নাম্বার অবশ্যই বাড়বো, কিন্তু সবার কিন্তু বাড়বো না। কিছু কিছু মানুষের বাড়বো যাদের ক্ষেত্রে নাম্বার এই ভুল এসেছিল, অর্থাৎ যাদের ভুল করে নাম্বার কম দিয়ে দিয়েছিল তাদেরকে পরবর্তীতে দেখবে তাদের কোনো ভুল হয়েছিল কিনা, তারপর তাদের বাড়িয়ে দেবে। তারপর অনেকেই আছে যারা ফেল করেছে, তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। তো দেখবে তোমার হয়তো তোমার নাম্বার যদি ভুল এসে থাকে তাহলে বোর্ড পরবর্তী কিন্তু তার সংশোধন করে তোমাকে পাস দিয়ে দেবে। তো অবশ্যই যারা ফেল করেছে তারা বোর্ড চ্যালেঞ্জ করবে। তারপরে রইল হলো বাকি অন্যান্য যারা পাশ করেছো তারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, তো তোমার এটায় কোনো লাভ নেই। কারণ অনেকে আছে যে এই একের জন্য এই গোল্ডেন এ প্লাস মিস হয়েছে কিংবা এ প্লাস মিস হয়েছে, বা এমন কোনো কারণ আছে যে একের জন্য কোনো কিছু মিস হয়েছে বা দুইয়ের জন্য, তো তারা অনেকেই এই বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছ। তো তোমাদের ক্ষেত্রে বলছি, তোমাদের হয়তো বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো লাভই হবে না, কারণ বোর্ডে শুধু দেখে যে নাম্বারটা যোগে ভুল হয়েছে কিনা, এভাবে দেখবে খালি যে নাম্বারের যোগে কোথাও ভুল হয়েছে কিনা। তোমার ওই খাতাটা যে আবার পুনর্নিরীক্ষণভাবে দেখে এমনটা না, তোমার শুধু ওই বোর্ডের কোনো নাম্বারের যোগে ভুল হয়েছে কিনা সেটা দেখে। তোমার যদি এক দু এক নাম্বার শর্ট হয়ে থাকে কিন্তু সেখানে বাড়িয়ে দেবে না, যে এই সৃজনশীলে আবার দু এক যেখানে বাড়ানোর ছিল সেখানে আবার দু এক বাড়িয়ে দিয়ে তোমাকে ওইটা এ প্লাস দিয়ে দিল, এমনটা করে না। কারণ এর আগে দেখেছি গত বছরও অনেকেই দেখেছিলাম যে এমন করেছিল যে তার উনআশি এসেছে, আরেক পেলেই তার এই প্লাস চলে আসতো। তো সে বোর্ড চ্যালেঞ্জ করে, কিন্তু তার পরবর্তীতে দেখা যায় তার ওই নাম্বার যেই নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাই থেকে যায়, তার রেজাল্ট পরিবর্তন হয় না। আসলে বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে সেই সকলের কিন্তু নাম্বার পরিবর্তন হয় না। অনেকেই যাদের অপ্রত্যাশিত, যেমন এই তুমি ধরো আশা করেছিলে এ প্লাস, কিন্তু তোমার এসে পড়েছে এ মাইনাস, তো তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ তোমার যদি ডাউট থেকে থাকে। কিন্তু যারা ওই এক দুয়ের জন্য এ প্লাস মিস হয়েছে তো তাদের ক্ষেত্রে কিছু বলার নাই, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের টাকা তাই শুধু জলে যাবে, বেশিরভাগ জনেরই রেজাল্ট পরিবর্তন হবে না। আর যারা ফেল করেছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। আর যারা এই এক দুয়ের জন্য এ প্লাস মিস হয়েছে তারা এই বোর্ড চ্যালেঞ্জ করে কোনো হয়তো লাভই হবে না, তাদের যে রেজাল্ট আছে সেই রেজাল্টে আসবে, আর শুধু শুধু দেড়শোটা টাকা তোমাদের লস হবে। তো তোমাদের অনেকেরই বলবো যে ওই সাবজেক্টগুলোতে বোর্ড চ্যালেঞ্জ না করাই ভালো। তবে তোমার যদি তাও ডাউট থেকে থাকে তুমি করতে পারো, কিন্তু আমার মনে হয় না যে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বেরিয়ে নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।